এখানে এই সাইডে লেগেছে, এই সাইডে।
ও, কোথায় কোন স্কুলে যাচ্ছিল বৌদি?
দুটো, হ্যাঁ, মুকুল বিকাশ স্কুল।
কোন? আচ্ছা।
দুটো বাচ্চার একজনের ঠোঁট কেটে গেছে, একজনের এইখানে লেগেছে।
পুলকার গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ প্রাইভেট কারের। ঘটনাটি ঘটেছে ডোমজুড়ের মাকড়দহ এলাকায়। প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানতে পারা যাচ্ছে, একটি বেসরকারি স্কুলের পুলকারে কয়েকটি স্কুলের বাচ্চা নিয়ে ডোমজুড়ের দিকে যাচ্ছিল এবং অপর দিক থেকে আসা প্রাইভেট গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের জেরে আহত হন পুলকারের গাড়ি চালক সহ স্কুলের খুদে পড়ুয়ারা। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ডোমজুড় থানার পুলিশ আধিকারিকেরা। তড়িঘড়ি স্কুলের আহত বাচ্চাদের ও পুলকারের গাড়ির চালকদের নিয়ে বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য এবং প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। তবে এই ঘটনায় শিশুরা আতঙ্কিত হয়ে পড়ে। তবে পুলিশের তরফ থেকে দুটি গাড়ির চালককে এবং গাড়ি দুটিকে আটক করে নিয়ে যাওয়া হয়, এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্র মারফত।
তখন এগারোটা নাগাদ ওদের গাড়ি তো ফিরে ফেরার সময় তখন তখন খবর এলো যে বাচ্চাদের নিয়ে জীবনদীপে যাওয়া হয়েছে।
হুম হুম হুম
তো গিয়ে আমি দেখি তখন সেলাই হয়ে গেছে, ওর মাথায় স্টিচ হয়ে গেছে, অলরেডি চার পাঁচটা স্টিচ হয়ে গেছে।
আচ্ছা, কতদিন পড়ছে ওই স্কুলে?
এই এক এই দু বছর হলো নার্সারি কে প্রি নার্সারি থেকে নার্সারিতে উঠেছে সবে।
আচ্ছা, ওরা কি গাড়ি করে যাতায়াত করে?
হ্যাঁ, ওর বাবা আগে বাইকে করে যাতায়াত করতো, দিয়ে আসতো নিয়ে আসতো। এখন ওর বাবা এখানে না থাকায়, কেরালায় থাকায়, ওই জন্য গাড়ি করে দিয়েছি, গাড়ি করেই যেত, গাড়ি করেই আসতো।
হুম। আচ্ছা, কী করে ঘটনাটা ঘটলো?
ঘটনাটা ঘটলো বলতে আমি তো ঠিক জানি না, কিন্তু সবাই যেটা বলছে যে একটা স্করপিও এসে নাকি ওদের স্কুল গাড়িটাকে ধাক্কা দেয়।
হুম, তারপরে?
ধাক্কা দেওয়ার ফলে এই তো ড্রাইভারেরও খুব অসুবিধা হয়ে গেছে, আর এদেরও তো খুব মাথায় স্টিচ পড়েছে।
কতজন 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 ছিল?
চার পাঁচজন ছিল, বেশি হয়েছে ড্রাইভারের আর এর।
আচ্ছা, কী চাইছেন আপনারা এখন ওই জায়গাটাতে?
আমরা চাইছি যে দয়া করে পুলিশ প্রশাসন যেন ওই জায়গাটাকে ক্লিয়ার রাখে, এই স্কুল টাইমটা অন্তত।
হুম।
বাচ্চাদের খুব অসুবিধা হচ্ছে। আজ আমার বাচ্চার গাড়ি হয়েছে, দুদিন পরে আরও একটা বাচ্চার গাড়ি হতেই পারে। আমি চাই বাচ্চাগুলো যাতে, বাচ্চা কেন সব মানুষের জীবন নিয়ে টানাটানি হওয়ার থেকে এই জায়গাটা যাতে ওরা ক্লিয়ার রাখে।
কখন হয়েছে ঘটনাটা?
ঘটনাটা ঠিক ওই দশটা আপনার চল্লিশ নাগাদ হবে।
আচ্ছা।
আমরা আমার ছেলে মুকুল বিকাশ স্কুলেই পড়াশোনা করে, আর যে স্কুলের যে গাড়ি করেই যাতায়াত করে। তো রীতিমতন আমরা যেরকম রিসিভ করি রাস্তার ধারে করার জন্য দাঁড়িয়েছিলাম, তারই মধ্যে খবর এলো যে দিল্লি পাবলিক স্কুলটা যে রয়েছে ওই স্কুলের কাছে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম।
আমরা রীতিমতন হানচান করে আসি, এসে দেখি যে একটা স্করপিওর সাথে অ্যাক্সিডেন্ট মুখোমুখি হয়েছে। মূলত যেটা আমরা বুঝতে পারলাম অ্যাক্সিডেন্টটা হওয়ার কারণ দেখে, যে দিল্লি পাবলিক স্কুলের কাছে যেইভাবে অবৈধভাবে পার্কিং করে রাখে, এই যে গাড়িগুলো, এগুলো হচ্ছে আপনার দিল্লি পাবলিক স্কুলের যে বাচ্চারা পড়ে তাদের গার্জেনদের গাড়ি।
আমরা এর আগেও এই ধরনের অ্যাক্সিডেন্ট কয়েকবার হয়েছে, তখন আমরা এসেছিলাম, স্কুল কর্তৃপক্ষকে বলেছিলাম ডোমজুড় থানা প্রশাসনের তরফ থেকে থাকা অবস্থায় যে আপনারা যে এইভাবে পার্কিংগুলো করছেন, একই রাস্তার পরিমাণ খুব অল্প পরিমাণে, আবার যদি এইভাবে দুপাশে পার্কিং করে দেওয়া হয়, আবার মাঝখানে আপনার এ করে দেওয়া হয়েছে, ব্যারিকেড করা হয়েছে, তো সেই অবস্থায় অ্যাক্সিডেন্টটা বারবার ঘটছে। মূলত ফুটপাত বলে আর কিছু থাকছে না, সাইকেলওয়ালাদের থেকে পথ চলতি মানুষ থেকে সমস্ত মানুষের আজকে এই জায়গাটা পুরো মরণ ফাঁদ হয়ে গেছে শুধুমাত্র এই গাড়িগুলো থাকার জন্য। আমরা প্রশাসনকে বারংবার বলেছি, তারপরেও কোনো রকম এর সুরাহা কোনো ব্যবস্থা আপাতত দেখতে পাইনি।
এটা কি দিল্লি বলছি এটা কি দিল্লি পাবলিক স্কুলের গাড়ির সঙ্গেই হয়েছে আপনাদের গাড়ি?
আজও আমরা বলেছি, শুধু না দিল্লি পাবলিক স্কুলের গাড়ি নয়, গাড়িটা হচ্ছে আপনার সম্ভবত বর্গেছিয়ার ওই দিক থেকে কোনো রুগী নিয়ে আসছিলেন স্করপিও গাড়িটা, আর আমাদের স্কুল গাড়িতে বাচ্চা আসছিলেন মাকড়দার দিক থেকে, আর ইনি ডোমজুড়ের দিক থেকে আসছিলেন।
আপনাদের স্কুল গাড়ির কি ড্রাইভারের কোনো গাফিলতি দেখছেন?
স্কুল গাড়ির গাফিলতি আমরা সেইভাবে দেখতে পাচ্ছি না, কারণ যেইভাবে স্করপিও গাড়ির লেগেছে ওনার উল্টো দিকে লেগেছে। উনি যে অ্যাক্সিডেন্টটা যেইভাবে হয়েছে দেখা যাচ্ছে যে এটা স্করপিও গাড়িটা কোনোভাবে ওনার লেন্থে চলে আসার জন্য, আর স্বাভাবিক আসতেই পারে ড্রাইভারের কোনো মানে এখানে যে যেইভাবে গাড়িগুলো থাকে তাইতে আসতে বাধ্য।
কতজন
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে অসীম ঘড়ুই।
কতজন শিশু বলছি কতজন শিশু আহত হয়েছে?
আহত হয়েছে মোটামুটি পাঁচজন, তার মধ্যে গুরুতর আহত হয়েছে দুটো বাচ্চা, ঠিক আছে, আর ড্রাইভার তার সাথে আছে, ওনার অনেকটাই আহত হয়েছে।